আপনারা প্রথমে এখান থেকে দেখে নিন আমি টোটাল কত ডলার ইনকাম করেছি। এখানে আমি টোটাল $155 উপরে শুধুমাত্র রেফার করে ইনকাম করছি, যা বাংলাদেশি টাকা হিসাব করলে 19,000 টাকার উপরে আমি এখান থেকে শুধুমাত্র রেফার করে ইনকাম করছি। তো আপনিও কিভাবে এখান থেকে রেফার করে ইনকাম করবেন এই প্রসেসটা সুন্দর করে আজকের এই ভিডিওতে বুঝিয়ে দেব।
হ্যালো ভিউয়ার্স, আমি আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্টস করে দেবেন। আর যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে ফেসবুক পেজে গিয়ে সরাসরি ইনবক্স করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে আপনি কিভাবে redotpay অ্যাকাউন্ট থেকে রেফার করে টাকা ইনকাম করবেন। তো এর জন্য প্রথমে আপনাদেরকে redotpay অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্টটি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড করতে হবে এবং ভিসা কার্ড ডাউনলোড করতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে ভেরিফাইড করতে হয়, কীভাবে ভিসা কার্ড ডাউনলোড করতে হয়, এটা নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে। আপনারা ওই ভিডিওটা দেখে আপনি একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অবশ্যই আমার লিঙ্ক ব্যবহার করে আপনি অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আপনি $5 বোনাস পাবেন এবং সাথে আরও $2 বোনাস পাবেন, মানে টোটাল আপনি $7 বোনাস পাবেন যদি আপনি আমার রেফার লিঙ্ক ব্যবহার করে অ্যাকাউন্ট খোলেন। তো আপনার যখন অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে তখন আপনাকে এখানে আসতে হবে, যে বেনিফিট নামে একটি অপশন পাবেন, এইখানে আসতে হবে। আসার পর এখানে আপনি দেখবেন যে রেফার অ্যান্ড আর্ন নামে একটি অপশন রয়েছে এবং এখানে দেখেন শেয়ার লিঙ্ক একটি অপশন আছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি রেফার লিঙ্কটি কপি করবেন। কপি করার পর এই লিঙ্কটি আপনার বন্ধুবান্ধব বা ভাই বোনদের কাছে আপনি এই লিঙ্কটা পাঠাবেন এবং বলবেন যে এখান থেকে অ্যাকাউন্ট খোলার জন্য। সে যখন আপনার রেফার লিঙ্ক ব্যবহার করে অ্যাকাউন্ট খুলবে এবং অ্যাকাউন্টটি ভেরিফাইড করবে এবং ভিসা কার্ড ডাউনলোড করবে, তখন আপনি এখানে কমিশন পাবেন। তো এখন কথা হচ্ছে আপনি প্রথম অবস্থায় কত টাকা কমিশন পাবেন বা কত ডলার কমিশন পাবেন, এর জন্য আমরা ভিউ মোর এটার মধ্যে একটা ক্লিক করব। তো আপনি যখন প্রথম অবস্থায় এখান থেকে রেফার করবেন তখন আপনার লেভেল থাকবে 1, তখন আপনি 20% কমিশন পাবেন। যখন আপনার লেভেল 2 হবে তখন 25% কমিশন পাবেন, যখন 3 হবে তখন আপনি 30%, যখন 4 হবে তখন আপনি 40% কমিশন পাবেন। মানে আপনি যত বেশি রেফার করবেন তত আপনার লেভেল উপরের দিকে উঠবে। তো এখন কথা হচ্ছে লেভেল যখন 1 থাকবে তখন আপনি 20% বোনাস পাবেন, মানে যখন আপনার বন্ধু যখন ভিসা কার্ডটি ডাউনলোড করবে তখন আপনি $2 বোনাস পাবেন। তারপর আপনার লেভেল যখন 2-এ আসবে তখন আপনি $2.5 বোনাস পাবেন, 3-এ আসলে $3 বোনাস পাবেন এবং 4-এ আসলে আপনি $4 বোনাস পাবেন। তো আমি কিন্তু এখন $4 করে বোনাস পাচ্ছি প্রতি রেফারে, আমি আপনাদেরকে দেখাই।
তো এইখানে দেখেন আপনারা, এই যে দেখেন আমি কিন্তু $4 বোনাস পাইছি এবং এখানে দেখেন আবার আমি $4 বোনাস পাইছি। মানে আমার লেভেল যেহেতু এখন 4 হয়ে গেছে, এখন আমি প্রতি রেফারে আমি $4 করে বোনাস পাবো। তো আপনি যখন বেশি বেশি রেফার করবেন তখন আপনার লেভেলও এখানে 4-এ চলে আসবে এবং আপনি প্রতি রেফারে আপনি $4 করে বোনাস পাবেন। এখন কথা হচ্ছে আপনি যে এইখান থেকে রেফার করে ডলারটা ইনকাম করবেন, এই ডলারটা কীভাবে আপনি উইথড্র করবেন বা সরাসরি আপনি বিক্রি করে বিকাশে নেবেন, এর জন্য আপনি কি করবেন, এখান থেকে বেনিফিট এটার মধ্যে একটা ক্লিক করবেন, তারপর ভিউ মোর এটার মধ্যে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্লেম এটার মধ্যে ক্লিক করলে আপনার ডলারটা সরাসরি আপনার ওয়ালেটে চলে যাবে। এখান থেকে আমি আরও আগে বেশ কয়েকবার ডলার উইথড্র করছি, তো আপাতত আমার এখানে ডলার রয়েছে $28। তো আমি চাইলে এখান থেকে ক্লেম করে আমি সরাসরি আমার এই $28 উইথড্র করতে পারবো। তো এখানে ক্লেম এটার মধ্যে ক্লিক করলে সরাসরি আপনার ডলারটা চলে আসবে এইখানে, এই যে এইখানে চলে আসবে আপনার ডলারটা। তারপরে আপনি চাইলে এখান থেকে সেন্ড এটার মধ্যে ক্লিক করে যে কারো কাছে বিক্রি করতে পারবেন। আর ভিডিও শেষে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে ফেসবুক পেজে গিয়ে সরাসরি আমাকে ইনবক্স করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব।